আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকের নিউজ। তিনবারের বিয়ে তো কমেনি ভালোবাসা, অতঃপর অনশন। পিরোজপুরের নাজিরপুরে বিয়ের দাবিতে যুবলীগ নেতার বাড়িতে দুদিন ধরে এক যুবতী অনশন করছেন। ওই যুবতীর ভাষ্য, তার বাবা তাকে তিনবার অন্যত্র বিয়ে দিলেও যুবলীগ নেতা মনির তাকে বিয়ের কথা বলে সেখান থেকে নিয়ে আসেন। কিন্তু এখন মনির অন্য কোথাও বিয়ে করতে যাচ্ছেন। জানা গেছে, উপজেলার কালারদোয়ানিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় রুস্তম আলীর ছেলে রাশেদুল ইসলাম মনিরের বাড়িতে গত দুদিন ধরে বিয়ের দাবিতে তিনি অনশন করছেন। ওই যুবতীর বাড়ি বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার বিশাকান্দি ইউনিয়নের উমারের পাড় গ্রামে। শনিবার অনশনরত ওই যুবতী জানান, সাত বছর আগে উপজেলার বৈঠাকাঠা কলেজের এইচএসসিতে পড়াকালীন স্থানীয় যুবলীগ নেতা রাশেদুল ইসলাম মনিরের সঙ্গে তার প্রেম হয়। প্রেমের পর মনির তাকে বিয়ের প্রলোভন দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে নিয়ে ধর্ষণ করে। কিন্তু বিয়ে না করায় বাবা তাকে অন্যত্র তিনবার বিয়ে দিলেও যুবলীগ নেতা মনির তাকে সেসব জায়গায় সংসার করতে না দিয়ে বিয়ের কথা বলে নিয়ে আসে। সম্প্রতি মনির অন্যত্র বিয়ে করবে এমন খবর পেয়ে গত শুক্রবার সকাল থেকে যুবতী ওই বাড়িতে অবস্থান নিয়ে আমরণ অনশন করছে। ওই যুবতী অভিযোগ করেন, তিনি ওই বাড়িতে অবস্থান নেওয়ার পর শুক্রবার রাতে প্রেমিক মনিরের মা, ভাবি ও বোন তাকে বাড়ি থেকে বের করে দেয়। এ ব্যাপারে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাবিবুর রহমান জানান, এ ব্যাপারে এখনও কারো কোনো অভিযোগ পায়নি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।